সূরাকে পড়তে গেলে, সূরাকে লিখতে গেলে সূরার আরম্ভতে তাসমিয়া পাঠ করতে হয়, তাসমিয়া লিখতে হয়। এই তাসমিয়া কি? তাসমিয়া বলতে বেরাদার বিসমিল্লাহির রহমানির রহিমকে বুঝায়। আপনারা জানেন বেরাদার, কোরআনের মধ্যে কত জিনিস ভরা আছে এবং যার যত জ্ঞান বেশি সে তার জ্ঞান অনুযায়ী সে তার জ্ঞান অনুযায়ী কোরআন থেকে বার করে নিবে। হযরতে আলীকে দেখুন, তিনি কত বড় মহাজ্ঞানী, কত বড় পাণ্ডিত্য লাভ করি, কত বড় মহাজ্ঞানী, জিনার ব্যাপারে লিপিবদ্ধ রয়েছে। হযরতে আলী বলতেছে, আমি সূরারও কথা বলতেছি না, পাড়ারও কথা বলতেছি না, সূরা পড়তে গেলে, সূরা লিখতে গেলে শুরুতেই আরম্ভতেই যে বিসমিল্লাহ লিপিবদ্ধ রয়েছে, প্রত্যেকটি সূরার শুরুতে, একমাত্র সূরা তওবা ব্যতীত প্রত্যেকটা সূরার শুরুতে যে বিসমিল্লাহ লিপিবদ্ধ রয়েছে, হযরতে আলী বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে বাক্য কতটা আছে? বিসমিল বিসমি এটা একটা বাক্য, আল্লাহ এটা একটা বাক্য, আর রহমান এটা একটা বাক্য, আর রহিম এটা একটা বাক্য। তাহলে সম্পূর্ণ বিসমিল্লাহ শরীফের মধ্যেতে চারটি বাক্য রয়েছে। হযরতে আলী বলতেছে চারটি বাক্যর মধ্যে তিনটি বাক্য ছাড়লাম, রহিম ছাড়লাম, রহমান ছাড়লাম, আল্লাহ ছাড়লাম, থাকলো একটা, সেটা কি? সেটা হচ্ছে শুধু বিসমি, শুধু বিসমি। এই বিসমি শব্দটার মধ্যে কতটি অক্ষর রয়েছে? তিনটি অক্ষর রয়েছে, একটা হচ্ছে বা, একটা হচ্ছে সিন, একটা হচ্ছে মিম। হযরতে আলী বলতেছে এই প্রথম বাক্য বিসমি এর মধ্যে তিনটি অক্ষর, এই তিনটি অক্ষরের মধ্যেতে দুটা অক্ষর ছাড়লাম, তাহলে বা সিন মিম নিয়ে বিসমি হয়। দুটা অক্ষর যদি ছেড়ে দেয় তাহলে শুধু থেকে যায় বা। হযরতে আলী বলতেছে ওই বার নিচে যে নুক্তা আছে, যে ফুটা আছে, আপনারা মনে করছেন ছোটখাটো নুক্তা, যে সে নুক্তা, না না না। হযরতে আলী বলতেছে সম্পূর্ণ কুরআন নয়, সম্পূর্ণ সূরা নয়, সম্পূর্ণ বিসমিল্লাহ শরীফের বাক্যগুলো নয়, সম্পূর্ণ প্রথম বাক্য বিসমিরও নয়, বরং বিসমির শুরুতে যে বা আছে ওই বার নিচে যে নুক্তা আছে ওই নুক্তার যদি তাফসীর করতে লাগি, ওই নুক্তার যদি ব্যাখ্যা করতে লাগি, নুক্তার যদি এক্সপ্লেনেশন লিখতে লাগি, তাহলে হযরতে আলী বলতেছে বায়ের নিচের নুক্তার তাফসীর লিখতে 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 এতটা কিতাব হয়ে যাবে, এতটা খাতা হয়ে যাবে, এতটা পেজ হয়ে যাবে যে সেই পেজ, সেই কিতাব, সেই পত্র, সেই কিতাবগুলোকে বহন করার জন্য সত্তরটি থেকে আশিটি উট প্রয়োজন হয়ে যাবে।
এ মুসলমান, কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরার কথা নয়, একটাও সূরার কথা নয়, সম্পূর্ণ বিসমিল্লাহ শরীফেরও কথা নয়, বরং বিসমিল্লাহ লিখতে গেলে শুরুতে যে বিসমি লিপিবদ্ধ রয়েছে ওই বিসমিরও শব্দের পূর্বে যে বা রয়েছে ওই বার নিচের নোক্তার যদি তাফসিরের এই পাবার হয় যে লিখা তাফসিরের খাতাগুলো বহন করার জন্য যদি সত্তর পিস উটের প্রয়োজন হয়, তাহলে ভাবুন গোটা সম্পূর্ণ কোরআনের যদি তাফসির লেখা হয় তাহলে খোদার কসম করে বলতেছি, গোটা জগতের গাছকে যদি কলম করা হয় আর জামিনের পানি সমুদ্রের পানিকে যদি কালি করা হয়, তবুও কোরআনের তাফসির লিখে শেষ করা যাবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ মুসলমান, বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, কোরআনের মধ্যে সবকিছুই রাখা রয়েছে, কোরআনের মধ্যে সবকিছুই ভরা আছে, শুধু জাস্ট পার্থক্য হচ্ছে এতটাই, যার ভিতরে যত জ্ঞান বেশি সে তার জ্ঞান অনুযায়ী বার করবে, যার ভিতরে যত ইলিম বেশি তার ইলিম অনুযায়ী কোরআন থেকে রিসার্চ করতে পারবে। আর একটা আপনাদেরকে বেরাদার বার্তা শুনিয়ে দেয়, আর একটা আপনাদেরকে কথা শুনিয়ে দেয়। পৃথিবীর মধ্যেতে বিশ্ববিখ্যাত সাহাবী নাম হচ্ছে হযরতে ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির বেরাদার দ্বিতীয় খলিফা, নবীজির সঙ্গী, নবীজির বন্ধু, নাম হচ্ছে হযরতে ওমর। হযরতে ওমর বলতেছে, আমি নবীজির কাছে কোরআন শিখতে গেলাম, নবীজি বলল সর্বপ্রথম তুমি সূরা বাকারাটা শিখতে লাগো। আপনারা কি মনে করছেন সূরা বাকারা শুধু রিডিং পড়তে লাগলেন? না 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 না, রিডিং নয়, রিডিং নয়। হযরতে ওমরুল ইবনু হযরতে ওমর ইবনুল খত্তাব সাহাবী রাসূল নবীর কাছে সূরা বাকারা তাফসীর শিখতে আরম্ভ করলো, ব্যাখ্যা শিখতে আরম্ভ করলো, এক্সপ্লেনেশন শিখতে আরম্ভ করলো। এবার হযরতে উমর বলতেছে, হযরতে উমর বলতেছে সূরা বাকারার তাফসীর, সূরা বাকারার ব্যাখ্যা নবীজির কাছে শিখতে আরম্ভ করলাম। চব্বিশ ঘন্টার মধ্যে ওয়াল টাইম খাওয়া দাওয়া শুধু বাদ দিয়ে আর নামাজের টাইম বাদ দিয়ে নবীর কাছে সূরা বাকারার তাফসীর শিখতে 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 তবুও একটা পর্যায়ে শেষ করতে পারলাম না, সম্পূর্ণ তাফসীর শেষ করতে পারলাম না, পরিপূর্ণভাবে ব্যাখ্যা পড়তে পারলাম না, তবুও কিছুটা শিখেছি। হযরতে উমারকে জিজ্ঞাসা করা হলো, ও হযরতে উমার, সূরা বাকারার অল্প কিছুটা যে তাফসীর শিখলে নবীর কাছে টাইম কতটা লাগলো, সময় কতটা লাগলো? তো হযরতে উমার বলতেছে, টাইম আমার লেগেছিল কিছুটা তাফসীর শিখতে টোটালি বারো বছর।
সুবহানাল্লাহ।
জোরে বলেন কত বছর?
সুবহানাল্লাহ।
সূরা বাকারার ওয়ান টাইম খাওয়া দাওয়া পানাহার আর নামাজের টাইম ব্যতীত নবীর কাছে তাফসীর শিখতে আরম্ভ করলেন। তবুও সম্পূর্ণ তাফসীর নয়, কিছু তাফসীর শিখলেন। তো টাইম লেগে গেল কত? জোরে বলেন, বারো বছর। আমি বলতে চাই, কুরআন এমন একটা মহাগ্রন্থ, কুরআন এমন একটা কিতাব যার মধ্যে সবকিছুই ভরা রয়েছে। জাস্ট পার্থক্য, যে যত বড় আলিম, যে যত বড় মুফতি, যে যত বড় মুহাক্কিক, যে যত বড় মুতাক্কিক, যে যত বড় মুফাসসির, তার জ্ঞান, তার পাণ্ডিত্য, তার ইলম অনুযায়ী কোরআন থেকে বার করে নিবে। কিন্তু সাহাবী ছিল আলাদা, আমরা হচ্ছি আলাদা। আরে সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, তিনাকে আল্লাহ কতটা জ্ঞান দান করেছে, কতটা জ্ঞান দান করেছে। কেন? কারণ বেরাদার, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আজকা আজকে আমার বাড়িতে, আচ্ছা বলেন তো বেরাদার, আপনাদের বাড়িতে বাকরি আছে, ছাগল আছে, গরু আছে, মোষ আছে, আছে কি নাই? আছে। আপনার বাকরির এই গলাতে হার পরিধান থাকে না, দড়ি, কি বলেন আপনার ওটা? দড়ি বলেন, রাশি পাট্টা, এর যে গলাতে লাগা। ভেবে নিন আপনার বাকরির, আপনার ছাগলের, আপনার গরুর, আপনার মোষের গলার এই পাট্টা, রশি, দড়িটা হারিয়ে গেল, খোঁজ করবেন কোথায়? তো বলবেন ভাইজান মাঠে যদি হারাই তাহলে মাঠে খোঁজ করি, মানি ব্যাগ যদি, পার্স যদি বাজারে হারাই তো বাজারে খোঁজ করি, টাকা পয়সা যেখানে হারাই ওখানে খোঁজ করি। যদিও বা আমাদের নিজস্ব সম্পদ দামি জিনিস হারিয়ে যায় তাহলে সেটা জামিনের মধ্যে খোঁজ করি। হতে পারে কৃষ্টপুরে আছে, হতে পারে কালিয়াচকে আছে, হতে পারে মালদাতে আছে, ভাই জামিনের মধ্যে আপনি খোঁজ করেন। কিন্তু সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাসের ঘরের উটের গলার দড়ি হারিয়ে যায়, উটের গলার পাট্টা হারিয়ে যায়। সাহাবীকে জিজ্ঞাসা করা হলো, আরবের মরুভূমিতে খোঁজ করবেন, আরবের মাটিতে খোঁজ করবেন, চলুন আপনার উটের গলার হারটা কোথায় আছে খুঁজে নিয়ে চলুন। তো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, মাকানে, বাজারে, ঘাটে, এখানে ওখানে, ময়দানে খোঁজ করব না, আমি সাহাবী, আমার ঘরের ঘোড়ার বা উটের গলার রাশিটা কোরআন থেকে খোঁজ করে বার করে নিব।
জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাসের কত পাণ্ডিত্য, কত জ্ঞান, যে তিনার ঘরের উট বা ঘোড়ার গলার রাশিটা পর্যন্ত কোরআন থেকে খোঁজ করে বার করে নেওয়ারও ক্ষমতা ছিল। জোরে বলেন। এইরকম একটা মহাগ্রন্থ কিতাব আমরা অনেকে জানি, অনেকে জানি না। আমরা তো আপনাদেরকে বলবো অনেক ব্যক্তি আছে এই কোরআনকে তাফসীর তো দূরের কথা, পড়তেও পর্যন্ত জানে না, নাকি? অনেক ব্যক্তি আছে যারা কোরআনকে পড়তেও পর্যন্ত জানে না। মা বোন, আপনাদেরকে বলতে চাই, আব্বাজান ভাইজান, কোরআন পাঠ করবেন, কোরআন শিক্ষা অর্জন করুন। কোরআন শুধু পাঠ করার জন্য চালিসা চাহারুমে বাড়িতে আজকে নাজরা করার জন্য আসেনি। কোরআনের মধ্যে দেখুন কি আছে, কোরআনের মধ্যে কি ভরা আছে, ওটাকে রিসার্চ করার চেষ্টা করুন, গবেষণা করার চেষ্টা করুন। আর রিসার্চ আর গবেষণা করার জন্যই তো এই সমস্ত মাদ্রাসা তৈরি করা হয়েছে। এই মাদ্রাসা বাইরেকার ছেলে এসে যে পড়বে এমনটা নয়, এই মাদ্রাসাতে প্রবাসের ছেলেরা এসে পড়বে এমনটা নয়, এই মাদ্রাসা বেরাদার বাইরের বিদেশের ছেলেরা এসে পড়বে তা নয়। মাদ্রাসাতে আসুন, কোরআন থেকে কিভাবে রিসার্চ করে মাল মশলা বার করবেন সেই বেরাদার শিক্ষা এখানে দেওয়া হয়। আসুন এবং শিক্ষা গ্রহণ করে যান এবং কোরআনকে রিসার্চ করে বার করুন এবং তার প্রতি আমল করুন। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কুরআনের বাণী। জোরে বলেন। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কুরআনের বাণী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মমিন মোমেনা, এ কুরআন সব কিতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কুরআনের বাণী। জোরে বলেন জিবরিল বলে মোর দিল বলে যায়, কোরআনের ঝিলমিল আলো শোভা পায়।
সুবহানাল্লাহ।
আরশ ফারশ তলে কোরআনের সুর তোলে, আরশ ফারশ তলে কোরআনের সুর তোলে। কোরআনের মজা তাজা সব থেকে জানি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছে আলা ইন্না আউলিয়া আল্লাহ। এই আয়াতটা কিছু মুখালিফিন, কিছু বিরোধীগণ, ওলি বিরোধীগণ, পীর বিরোধীগণ, তারা বলে কি বলে না যে ওলি মানা যাবে না, পীর মানা যাবে না, ওলির আলোচনা করা যাবে না, পীরের আলোচনা করা যাবে না, মাশায়েখগণের আলোচনা করা যাবে না। আমি বলতে চাই, তুমি তো পাগলা, তুমি তো বোকা, তুমি বুঝবে কি ওলি পীর মাশায়েখ সম্পর্কে? আল্লাহ নিজেই বুজুর্গানে দিন ওলিগণ মাশায়েখগণদের সংক্রান্তে বিষয় কোরআনের মধ্যে আলোচনা করে দিয়েছি। আমরা কেন ওলিদের চর্চা করি? আজ গরিব নওয়াজ কনফারেন্স কেন রাখলাম? আজ গরিব নওয়াজ প্রোগ্রাম কেন রাখলাম?
আরে আল্লাহ পাক নিজেই কোরআনের মধ্যে ওলিদের চর্চা করেছে। আসহাফে কাহাফ এরা কারা? কোন নবীগণ, কোন রসুলগণ, কোন ফারিস্তাগণ? না না, আসহাফে কাহাফের ব্যাপারে কোরআনের মধ্যে লিপিবদ্ধ রয়েছে পনেরো নম্বর পারা সূরা আল কাহাফের মধ্যে এরা প্রত্যেককেই ছিল এক একজন বীর, এক একজন ইসলামিক সৈনিক, এক একজন ইসলামের সেনা, এক একজন ওলি, এক একজন বুজুর্গ, এক একজন মাশাইখজন ছিলেন বেরাদার। আচ্ছা বলেন তো বেরাদার, হযরতে সুলাইমান আলাইহিস সালামের যুগে পলক ঝাপাকনে সে পহলে, আজকে চোখের পলককে ফেলার পূর্বে হযরতে আসিফ ইবনে বারখিয়া হযরতে সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন একটা রাজ্য থেকে নিজের রাজ্যে পৌঁছে দিয়েছিলেন। ইনি কে? যার বিপরে যার ব্যাপারে কোরআনের মধ্যে আলোচনা রয়েছে, ইনি হচ্ছেন একজন আল্লাহর ওলি। আমি বলতে চাই কোরআনের মধ্যে হযরতে আবু বকর সিদ্দিক ও হযরতে উমর রাদিয়াল্লাহু আনহুমা ইনাদের দুজনেরও সম্পর্কে কোরআনের মধ্যে আয়াত এসেছে, আয়াত এসেছে। বেরাদার, চাহে সেটা কেনায়া হোক, সারিহি হোক, বোঝাতে চাইছি আসহাফে কাহাফ, উমর, ফারুক এবং আবু বকর ইনাদের ব্যাপারে কোরআনে আলোচনায় এসেছে। ইনারা কোন নবী ছিল না, রাসূল ছিল না, ফেরেশতা ছিল না, প্রত্যেককেই এক একজন এক এক যুগের এক এক জামানার ছিল ওলি, পীর, মাশাইখ। ভাবুন, যখন আল্লাহ কোরআনের মধ্যে ওলিগণের চর্চা করেছে, তো আমরাও প্রোগ্রাম স্টেজ সাজিয়ে আমরাও ওলিদের চর্চা করব। এ ঠিক কিনা? আমরাও করবো কি করব না? শুধু আল্লাহ নয়, আমার নাবিও ওলিদের চর্চা করেছে। জোরে বলেন। আমার নাবির মুখের বাসি, আমার নাবির মুখের ভাষা, আমার নাবির মুখের বাণী, নাবি কিভাবে আল্লাহর ওলির প্রশংসা করেছে। নাবি বলতেছে আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ। আরে ওলি হচ্ছে ওরা, পীর হচ্ছে ওরা, যাদের চেহারা, যাদের ফেস দেখলে আল্লাহ স্মরণ চলে আসে।
সুবহানাল্লাহ।
আব্বাজি মুআজ্জাজ সামাইনি কেরাম, ওলিদের ব্যাপারে বেরাদার আজকে আমাদেরকে ঝামেলা করলে হবে না। ওলিদের ব্যাপারে আল্লাহ নিজে কোরআনের মধ্যে আলোচনা করেছেন, নবীও আলোচনা করেছেন। হাদিস শরীফের মধ্যে, বুখারী শরীফের মধ্যে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি।